আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। তার কারণ বলেন তো, আয়না ঘর আমরা তৈরি করেছি নাকি ওরাই করেছে? আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমানকে 13 বছর ধরে আয়না ঘরে বন্দি করে রেখেছে, সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি, এমনকি আজান যখন হতো বক্সে গান বাজাইয়া তার আজান পর্যন্ত শুনতে দিত না। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, ওই স্বৈরাচারের যত এমপি মন্ত্রী দোসর গ্রেপ্তার হয়েছে, এদের জেলে রেখে জামাই আদর করলে হবে না, এদের প্রত্যেকেই আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। আলোচনা কি চলবে? কারা কারা চলবে না হাত তোলেন। এ হলো হুজুগে বাঙালি, যাই বলে আইরে তারই সাথে যাই রে, বোঝা শোনা নাই রে। এ সত্য সত্য কারা কারা চলবে হাত তোলেন তো দেখি। উঠান হাত উঠান, লিল্লাহে তাকবীর। এ সাউন্ড হাত উঠান উঠান। এ মুরব্বি মুরব্বি মুরব্বি, আয় সভাপতি হাত উঠান দেখে সবাই একটু একটু গলা কাকা দেন। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, সভাপতি সাহেবের আগমন, অধ্যক্ষ শাহাবুদ্দিন স্যারের আগমন, মাহফিলের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। আলোচনা কি চলবে? আলহামদুলিল্লাহ, সম্মানিত সভাপতি সাহেব এসে উপস্থিত হয়েছেন, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সুযোগ্য বগুড়া জেলার আমির সাহেব এসে উপস্থিত হয়েছেন। আমরা খুশি না বেজার? আলোচনা কি চলবে? তাহলে বলেন সাহাবী হানজালার কি গোসল বাকি? আরো ধরে বলেন। আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আপনাদের মধ্যে করব। তবে এখন যদি অনুমতি দেন আমি মহিলাদের জন্য 2 মিনিট কিছু বলবো। বলার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমাদের নবীজি মিরাজের রজনীতে সর্বপ্রথম চলে গেলেন জান্নাতটা পরিভ্রমণ করার জন্য। ওই জান্নাত পরিভ্রমণ করার পরে জান্নাত থেকে বের হওয়ার পরে জাহান্নামের মধ্যে যখন চলে গেলেন, ওই জাহান্নামের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই জাহান্নামের ভেতরে হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ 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 করে জ্বালানো হচ্ছে। এই মহিলাগুলো চিৎকার করে চেঁচামেচি করতেছে, আর মহিলাদের মাথার ওপরে কিছু কাকগুলো বসে থেকে তাদের মাথার মগজগুলো ঠুকুরে ঠুকুরে খাচ্ছে।
এই দৃশ্য দেখার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। নবীজি জিজ্ঞেস করে বলেন, হে ভাই জিবরাইল, এই সমস্ত মহিলাগুলো কারা বলো তো দেখি। এমন সময় রসুল ডাকতে বলেন, জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে কষ্ট নেবেন না, রাগ করবেন না, এই মাত্র আল্লাহ জানাইয়া দিয়েছে আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলাগুলো যাবে কোথায়? এই কথা শোনার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। নবীজি জিজ্ঞেস করে বলেন, হে ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে? এমন সময় জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? সাউন্ড নাই কে রে? লক্ষ লক্ষ লোকের এটা কোনো সাউন্ড? আপনাদের কি কষ্ট হচ্ছে? এই যে আমি বসে আছি মাঝখান দিয়ে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ, আপনারা মুখ বন্ধ করে থাকেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে, আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? ওরে বাবা, কেন ভাগ করে দেন সাউন্ড বাড়তেছে? তার মানে আপনি হিসাবে করতেছেন না। এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য রাখুন। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন তারাও কথা বলবেন, মঞ্চের চতুর্দিকে যারা বসে আছেন তারাও কথা বলবেন, সবাই মিলে চিৎকার করে বলেন তো, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে। এই কথা শোনার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞেস করে বলেন, হে ভাই জিবরাইল, এ ভাই জিবরাইল, দুইটা কারণে অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, এর মধ্যে প্রথম নম্বর কারণটা কি বলো তো দেখি। এমন সময় জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, তার মধ্যে প্রথম নম্বর কারণ হলো সেই মহিলাগুলো মাথার চুলগুলো বের করে, আজরা পাজরা বের করে বেপরদা অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল বেপরদা নারী যারা জাহান্নামে যাবে, তারা এই শূন্যস্থান পূরণ বোঝেন না, জোরে, বেপরদা নারী যারা। এখন বলেন বেপরদা নারী বগুড়া জেলাতে আছে না নাই? আমি খুব ভালো করে জানি, বগুড়া জেলার মা বোনদের খবর আমার ভালো করে জানা আছে। এই যে যুবকের আজকের মাহফিল উপস্থিত হয়েছে, এই যুবকদের কোনো দোষ নেই। এরা মহিলাদের পিছে ঘুরতো না, ইভটিজিং করতো না, ধর্ষণ করতো না, যদি আপনার আমার মেয়ে পর্দার ভেতরে থাকতো। কথা বল না কেন? আমরা যখন আমাদের মেয়েদেরকে বেপর্দা করে ছেড়ে দিছি, তখন তাদের মাথা হিট হয়ে গেছে, প্রেম করে ছেঁকা খায় বলতেছে, চাচা হেনা কোথায়?
কথা হলো যুবকেরা বলতেছে, চাচা হেনা কোথায়, বাড়ি ঘর এত সাজানো কেন? আমি যুবকদেরকে বলতে চাই, এ যুবকেরা, হেনার পেছনে ঘুরো না, কোন মেয়ের পেছনে ঘুরো না, পড়াশোনা করো, চরিত্র গঠন করো, প্রতিষ্ঠিত হও। শুধু হেনা কেন, হেনার বাবা মা, চাচা চাচি, দাদা দাদি সবাই তোমার পেছনে ঘুরবে। যুবকেরা কখনো কোনো মেয়ের পেছনে ঘুরতে পারে? তারা চিৎকার করে বলেন, বেপর্দা নারী যারা, ভালো করে শোনেন, আমার দিয়ে লক্ষ্য করেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা শোনার পরে আমার নবী জিব্রাইলকে জিজ্ঞেস করে বলেন, এ ভাই জিব্রাইল, 2 নম্বর কারা জাহান্নামের মধ্যে যাবে বলো তো দেখি। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, 2 নম্বর হলো ওই প্রকার মহিলাগুলো, যেই মহিলাগুলো স্বামীর খেদমত করে না, স্বামীর কথা মতো চলে না, স্বামীর আনুগত্য করে না, এই মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল স্বামীর অবাধ্য স্ত্রী যারা জাহান্নামে যাবে। এখন বলেন, স্বামীর অবাধ্য স্ত্রী আছে না নাই? ভালো করে বোঝেন, বর্তমানে বগুড়া জেলার মহিলারা হলো রাষ্ট্রপতি। এরা নিজেরা রাষ্ট্রপতি সেজে স্বামীকে চালাতে চায়, কিন্তু স্বামীর অধীনে চলতে চায়। কিন্তু বলেন তো দেখি, পরিচালক কি নারী হবে নাকি পুরুষ হবে? স্বামী হবে না স্ত্রী হবে? আল্লাহর কোরআন বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পরিচালক কোনো নারী নয়, পুরুষদেরকে হতে হবে। জি, জি, জি। পরিচালক কোনো নারী নয়, পুরুষদেরকে হতে হবে। কার কথা? আরো জোরে বলেন। গভীর মনোযোগ, ভালো করে বোঝেন। এই যে 6 মাস আগের ঘটনা, আমেরিকাতে যিনি প্রেসিডেন্ট হয়েছে, আধা পাগলা ডোনাল্ড ট্রাম্প। জোরে কন, কি পাগলা? এটা আমার কথা নয়, ওর বিরোধী দল বলেছিল যে মেন্টাল আধা পাগলা ডোনাল্ড ট্রাম্প, 90 বছর বয়স, একে কেউ ভোট দিও না। তার বিরুদ্ধে ভোটে দাঁড়িয়েছিল বিশ্ব সুন্দরী কমলা হ্যারিস, একে তোমরা ভোট দাও। কিন্তু আমেরিকার লোকজন আধা পাগলা ডোনাল্ড ট্রাম্পকে ভোট দিয়ে প্রেসিডেন্ট নির্বাচিত করেছে, বিশ্ব সুন্দরী কমলা হ্যারিসকে ভোট দেয়নি। তারাও প্রমাণ করেছে আধা পাগলা ডোনাল্ড ট্রাম্প ভালো, তা বিশ্ব সুন্দরী কমলার জ্বালা ভালো না। এ আমেরিকার লোক বুঝলো রে।